আলু দিয়ে এরকম নরম তুলতুলে চিংড়ি মাছের ঝোল কিভাবে বানাবেন দেখে নিন। তার জন্য প্রথমেই চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে নিন নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লেবুর রস দিয়ে। তারপর একটা পেস্ট আপনাদের বানিয়ে নিতে হবে। তার জন্য লাগবে কালো সর্ষে, সাদা সর্ষে, কাজু, সর্ষের তেল, নুন আর পরিমাণ মতো জল। তারপর একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিন আর তেলটা গরম হলেই তাতে দিয়ে দিন ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো তখনই নরম তুলতুলে হবে যখন এটাকে আপনারা তিরিশ সেকেন্ডেরও কম ভাজবেন। এবার এই একই তেলে আমি আলুগুলোকেও ভেজে নিচ্ছি। আর আলুটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জিরে, তারপর পেঁয়াজ দিয়ে সেটাকেও ভালো করে ভেজে নেবো। আর যখনই দেখবেন পেঁয়াজটা এরকম ভাজা হয়ে গেছে তখন এখানে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা, তারপর ঝালের জন্য কাঁচা লঙ্কা আর অবশ্যই কুচনো টমেটো। তারপর মশলা বলতে লাগবে নুন, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর ফ্লেমটা লো করে ভালো করে কুক করে নিন। আর যখনই দেখবেন এরকম রংটা এসে গেছে তখন এখানে দিয়ে দিতে হবে পেস্টটা। তারপর এই পেস্টটার সাথে আলুটাকেও দিয়ে ভালো করে কষিয়ে নিন। তারপর জল দিয়ে ফুটিয়ে নিন যতক্ষণ আলুটা পারফেক্টলি সেদ্ধ হচ্ছে। তারপর একবার ফাইনালি চিংড়ি মাছ দিয়ে ফুটিয়ে নিয়ে ধনে পাতা দিয়ে ফিনিশ করুন।